একান্ত আপনের পুরো গঙ্গার কাঁচা কাঁচা ভেটকি চলে এসছে। 20 কেজি ওয়েটের ভেটকি কাটা হবে এখন। দেখুন, সাইজটা হলো 20 কেজি।
মাছের সাইজটা একটু দেখতে থাকো।
মাছের সাইজটা দেখুন, পুরো 20 কেজি ওয়েটের গোটা গোটা ভেটকি মাছটা। এই হলো মাছ, দেখুন এত বড় বড় পিওর গঙ্গার ভেটকি, দেখুন সাইজ দেখুন। এই হলো পিওর গঙ্গার ভেটকি, এই হলো সাইজ। এই হলো মাছটা, যে 20 কেজি ওয়েটের ভেটকি মাছ, কাঁচা কাঁচা গঙ্গার ভেটকি। এই হলো মাছের মাথাটা, ভেটকি মাছের মাথা, আর মুখটা এরকম হবে, এরকম। এই হলো মাছ।
ভারী, এত ভারী যে আমি কিছুই করতে পারছি না। ওয়ান পিস এটা উঁচুই করতে পারছি না, এত ভারী।
আমাদের পিওর গঙ্গার ভেটকি, যে কাঁচা কাঁচা ভেটকি মাছ দেখুন, এই হলো মাছ। যে মাছগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, আর আঁশগুলো দেখুন কত বড় বড় আঁশ হয়েছে, এই মোটা মোটা আঁশ। এই একটা মাছ,
এই যে আমি পারবো না।
এই হলো আমাদের গঙ্গার ভেটকি।
এই যে আমাদের মাছ একান্ত আপনে পিওর গঙ্গার ভেটকি।
খেতে হলে আসতে হবে চাকদা একান্ত আপন।
একান্ত আপনে। এই কাঁচা কাঁচা গঙ্গার ভেটকি খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে, অন্য কোথাও হবে না।
কাটিং মাস্টার।
এইগুলো বাদ চলে যায়।
এগুলোও বাদ চলে যায়। পুরো পিওর ভেটকি মাছ থেকেই শুধু নেওয়া হয়, দেখতে পাচ্ছেন।
এইভাবে কেটে এই হলো আমাদের পিওর গঙ্গার ভেটকি মাছ। দেখুন, যে পিওর ভেটকি বলে যে, এই হলো পিওর ভেটকি মাছ, কাঁচা কাঁচা গঙ্গার ভেটকি। আমি মাছটা কাটছি, শুধু আপনারা দেখতে থাকুন যে পিওর কাঁচা গঙ্গার ভেটকি খেতে হলে কোথায় আসতে হবে? একান্ত আপন চাকদাতে।
পিসগুলো দেখো শুধু।
মাছের ফিলেগুলো দেখুন যে কত মোটা করে এই মাছগুলো কাটছি, এইরকম মাছ। শুধু ফিলেগুলো দেখতে থাকুন আর ভাবুন গঙ্গার কাঁচা কাঁচা ভেটকি মাছ। কাঁচা কাঁচা ভেটকি মাছ খেতে হলে একান্ত আপন চাকদাতে আসতে হবে। এই হলো চাকদা একান্ত আপনের যে পিওর গঙ্গার ভেটকি মাছ। শুধু দেখতে থাকুন যে পিওর গঙ্গার ভেটকি যে আমরা কাটছি, গঙ্গার কাঁচা কাঁচা ভেটকি মাছ। শুধু দেখতে থাকুন যে আমাদের কাঁচা কাঁচা ভেটকি মাছ কাটা হচ্ছে। এই হলো মাছ, এই হলো ভেটকি, এই হলো একান্ত আপন, ঝরে ঝরে পড়বে। দেখুন মাছটা, দেখুন যে আমি মাছটা কাটছি, যে কত মোটা মোটা মাছ। এই হলো মাছ, খেতে হলে আসতে হবে চাকদা একান্ত আপনে।
চাকদা জোরে জোরে পড়বে।
মাছটা একদম পুরো তুলতুল করছে, তুলতুল করছে। হ্যাঁ, কি কাটছে, আহা হা হা।
দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে।
এই হলো মাছ, এই হলো ভেটকির ফিলে।
দেখতে থাকুন, মাছের ফিলেগুলো শুধু দেখতে
এটা দেখলেন আমাদের যে একান্ত আপনের স্পেশাল 1200 গ্রাম রান বিরিয়ানি, 1.5 কেজি রান বিরিয়ানি, Chakdah AkantoApon-এর যে মটন কি করে ঝরে ঝরে পড়বে তার অনুভব করতে হলে আসতে হবে, কোথায় আসতে হবে?
Chakdah.
Chakdah. এটাই একান্ত আপন, এটাই চাকদা।
মাটন ঝরে ঝরে পড়বে।
মটন ঝরে ঝরে পড়বে। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই কি করতে হবে?
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজে যেয়ে কি করতে হবে?
ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন,
ফলো করতে হবে আর শেয়ার করতে হবে। একান্ত আপন চাকদা, শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।